আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো চায়না ফেব্রিক্সের ভিতরে চিনন জর্জের ভিতরে স্টোন ওয়ার্ক করা থাকবে। এখানে অনেকগুলো দুইটা কালার থাকবে এটার ভিতরে। আর বডি সাইজ থাকবে আটত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত,
আর প্রাইস কত দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার থাকবে দুইটা। পরে কালারটা দেখি, পরেরটা কিন্তু কুসুম ইয়েলোর ভিতরে থাকবে। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর স্টোনটা দেখা যায়, আর স্টোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে আপনি স্টোনগুলো। আর বুকে কিন্তু খুব অনেকগুলো টিকেন দেওয়া থাকবে। আর এখানে কিন্তু তিনটা বাটন জাস্ট স্টাইলিশের জন্য। আর এখানে যে স্লিপটা দেখছেন, স্লিপটা ফুল স্লিপের ভিতরে কফ হাতার ভিতরে হবে, আর নিচে রাউন্ড কাট থাকবে। আচ্ছা, পরের ডিজাইনটা দেখি, এখানে বেশ অনেকগুলো ডিজাইন থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন শর্টকাটের ভিতরে দেখা দিচ্ছি। এটা কিন্তু একটা চায়না ফেব্রিক্সের ভিতরে অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট থাকবে, দুটা প্রিন্ট। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এখানে বুকের ডিজাইনটা আমি দেখা দিচ্ছি। আর এখানে কিন্তু তিনটা বাটন থাকবে, মাল্টি বাটন। আর এখানে স্লিপটার যে কাজটা থাকবে, এটা নর্মাল একটা স্লিপ থাকবে, এটার ভিতরে লেস দিয়ে ইয়োগ করা থাকবে। পরে এই যে দেখেন লেস দিয়ে ইয়োগ করা থাকবে, আর নিচে একটু চাইনিজ কাট থাকবে, ছোট একটা কাট থাকবে রাউন্ডের ভিতরে। আচ্ছা, এটা কালারটা দেখা দিচ্ছি, এটার ভিতরে দুইটা কালার থাকবে। এই যে এটা একটা কালার থাকবে কাঁঠালির ভিতরে, কুসুম কাঁঠালি যেটা আমরা। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ এটার। আচ্ছা, পরের ডিজাইনটা থেকে, আর প্রাইস কিন্তু সেম প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরেকটি ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি থাকবে, এমব্রয়ডারি কাজ করা, বুকে কাজ করা থাকবে, হাতে হাতে কাজ করা থাকবে। আর এটা মেটেরিয়ালস বা থাই মেটেরিয়ালস এর ভিতরে স্টেপটা, যে কাপড়ে কিন্তু স্টেপের কাজ করা থাকবে, সেম কাজটাই কিন্তু আপনার পরে কালারগুলো থাকবে। আর এটা আরেকটি কালার আছে, সেটা কালারটা হবে আপনার কালোর ভিতরে। এই যে কালোর ভিতরে এই কালারটা ফেব্রিক্সটা একটু চেঞ্জ হবে, একটু মোটা, এই শীতের জন্য কিন্তু একটা খুব আরামদায়ক ফেব্রিক্সের ভিতরে। আর এটা স্লিপটা কিন্তু সেম কাজ সেমই থাকবে, আর প্রাইস তো সেম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা নেক্সট যে কালারটা থাকবে, এটা হলো আপনার পিচ কালারের ভিতরে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা পিচ কালারের ভিতরে। আর টার্সেলটা যদি দেখেন, টার্সেলটা খুব সুন্দর একটা বড় একটা টার্সেল দেখে আপনার ডিজাইন করার জন্য বুকে। আচ্ছা, পরে কালার ডিজাইনটা আমরা দেখা দিচ্ছি। পরের ডিজাইনটাও কালার থাকবে, মোট তিনটা কালার থাকবে। এই যে ফার্স্টে যে কালারটা দেখাবো আমরা, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, আর প্রিন্টগুলো কিন্তু খুব অসাধারণ। আর এখানে কিন্তু জরি কাজ করা থাকবে, কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা ওয়াশ করলে কিন্তু কাজটা উঠবে না, অনেকে ভয় পায় জরি কাজের জন্য। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না ফেব্রিক্সের ভিতরে, এটা আপনার ভয় পাওয়ার কিছু নেই। আর নিচের কাটটা থাকবে আপনার চায়না কামিজ কাটের ভিতরে। আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। পরে কালারটা দেখি আমরা, পরে কালারটা কিন্তু এটা প্রিন্টটা চেঞ্জ হবে, পরে কালারটা ডিজাইনটা সেম থাকবে, প্রিন্টটা চেঞ্জ হবে শুধু। এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা নেক্সট যে লাস্ট কালারটা, গোলাপ ফুলের ভিতরে কালারটা, এই কালারটা কিন্তু খুব অসাধারণ একটা কালার। এগুলো প্রিন্ট কিন্তু আপনার কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না, কাপড়গুলো না দেখলে আপনি বুঝতে পারবেন ফেব্রিক্সটা যে কত আরামদায়ক আর কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এটা। আচ্ছা, লাস্ট যে ডিজাইনটা আছে, লাস্ট ডিজাইনটা আমরা দেখাই দিই।
লাস্টের লাস্টের যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ওয়েস্টার্নের ভিতরে ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন, এখানে একটা পার্ট থাকবে, পার্টটা কিন্তু অসাধারণ একটা পার্ট। আর এখানে কিন্তু পিকেটিং করা থাকবে, আর খুব সুন্দর একটা টাই দেওয়া থাকবে, একটা বউ টাই। আর এটা বডি সাইজও দিয়ে দিচ্ছি আমরা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ, আর প্রাইসটাও সেম দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার থাকবে তিনটা কালার। এই এটা ওটা হলো ছোট ফুলের ভিতরে, এটা হলো বড় ফুলের ভিতরে। দুটোই কিন্তু একটা পার্পেলের ভিতরে লাইট আর ডিপ কালার। প্রিন্টটা চেঞ্জ হবে, সম্পূর্ণ প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস সেম দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিব। লাস্ট কালারটা দেখাই দিচ্ছি আমরা। এখানে লাস্ট প্রত্যেকটা কালারের সাথে কিন্তু যে পিকুটিং সাইড পিকুটিংটা আছে, এটা কিন্তু ম্যাচিং করা থাকবে, প্রিন্টের সাথে কালারগুলো ম্যাচিং করা থাকবে। বডি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।